আসসালামু আলাইকুম। ওয়েট, একটু ওয়েট করেন, ভিডিওটা 1 মিনিট দেখেন, তাহলে আমি মনে করি আপনার কিছুটা হলেও হেল্প হবে। আপনি এই পৃথিবীতে আসলেন বা আমি এই পৃথিবীতে আসলাম, 5-7 বছর, 10 বছর, 50 বছর বা 60 বছর সর্বোচ্চ, এরকম সময় আমরা পৃথিবীতে থাকি, আবার চলে যাই। এর মধ্যে যে সময়টা, এটা কেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা সেটা ঠান্ডা মাথায় একদিনও চিন্তা করি নাই। আমরা সফলতা সফলতার পিছনে দৌড়তে দৌড়তে এই সময়টা শেষ করে দিই। সফলতা মানে কি? সফলতা দুইটা সংজ্ঞা, একটা ছাড়া অন্যটা মূল্যহীন। পৃথিবীতে আপনার দুইটা বাড়ি হবে, দুইটা গাড়ি হবে, একটা কোম্পানি হবে, এটা এক ধরনের সফলতা। আরেকটা সফলতা হচ্ছে যেটা মৃত্যুর পর যে জীবনটা আছে, যেটাকে আমরা কবরের জীবন বলি, আখিরাতের জীবন বলি, যেটাই বলি, ওই জীবনের সফলতা। ওই সফলতা হচ্ছে যে আপনি যখন জান্নাতে বা আমি যখন জান্নাতে যেতে পারবো, সেটা হচ্ছে সফলতা। এখন আমি শুরুতেই বলছি যে একটা সফলতা ছাড়া আরেকটা মূল্যহীন। এখন এই যে পৃথিবীতে চলে যাওয়ার পরে যে সফলতাটা, জান্নাতে যদি আমি না যেতে পারি বা জান্নাতে যদি আমি যাই, সেটা হচ্ছে আমার সফলতা। জান্নাতে না যেতে পারা, সেটা হচ্ছে অসফলতা। সো ওই সফলতা ছাড়া কিন্তু এই দুনিয়ার সফলতা একেবারেই তুচ্ছ এবং মূল্যহীন। আমরা কি হই, আমরা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, একটা চিন্তাধারা থাকে যে এই পৃথিবীটাই হয়তো আমার জন্য সবকিছু। আসলে না, যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর করে জান্নাত তৈরি করে রেখেছেন, ওইখানে যখন আমরা ঢুকবো সেটা হচ্ছে সফলতা। সো আমি আরেকটু ব্যাকে চলে আসি, সেটা হচ্ছে যে আমি যেটা বলছিলাম যে আমাদের মধ্যে ওই চিন্তাধারার যে একটা পার্থক্য, চিন্তাধারার যে একটা বিষয়, আমরা কি হই যে সহজ বিষয়টাকে আমরা কঠিন করে ফেলি, আবার যে কঠিন বিষয়টা সেটাকে আমরা সহজ করে ফেলি। যেমন একটা ফোন, হাতের একটা ফোন, যেমন আপনি হাতের এই ফোনটা অথবা আপনি একটা ল্যাপটপ দিয়ে এই ভিডিওটা হয়তো বা দেখতেছেন, ফেসবুক অথবা ইউটিউবে যেই জায়গায় দেখেন, আপনার এই হাতের ফোনটা কিন্তু একটা ভালো কাজেও ইউজ করা যায়, আবার একটি খারাপ কাজেও ইউজ করা যায়। ঠিক আমাদের জীবনটা কিন্তু সেম এই ফোনের মতোই। এই জীবনটাকে চাইলে একটু ভালো কাজেও ব্যবহার করা যায়, একটু খারাপ কাজেও কিন্তু ব্যবহার করা যায়। খারাপ কাজের কি ফল হবে, কি রেজাল্ট আসবে সেটা আমরা অনেকে জানি, ভালো কাজের কি রেজাল্ট আসবে সেটাও আমরা জানি। তারপরও আমাদেরকে শয়তান এরকম উদ্বুদ্ধ করতে থাকে, এরকম খারাপ কাজের দিকে আমাদেরকে বেশি বেশি করে আমাদের আকৃষ্ট করতে থাকে। সেটা ধোঁকায় পড়ে হয়তো আমরা খারাপ কাজ করে ফেলি, কিন্তু ওইটারও কিন্তু অপশন আছে। ওইটার অপশন কি? ওইটা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া।